একটি সুন্দর আল্ট্রাসাউন্ড দেখাবো আপনাদের। যে মায়ের বলতেছে মাসিক কতদিন বন্ধ মা?
এই 1.5 মাস মতো।
1.5 মাস মতো। তো দেখুন, যদি 1.5 মাসেরও একটু বেশি হবে মনে হচ্ছে। এই যে পুরো কালো অংশের ভিতর সাদা অংশ দেখা যাচ্ছে, এই পাশে আমরা আপনাদের জুম করে দেখাচ্ছি। এটা পুরো জরায়ু, তো এটাও জরায়ু, জরায়ুর ভিতরে এই যে কালো চারিপাশের অংশ, এর ভিতরে সাদা যে অংশ, এটাই মূলত বাচ্চার অংশ। আর এই যে ভিতরে কাঁপতেছে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাচ্চার হার্টবিট। তো আমরা আপনাদের হার্টবিটটা একটু শোনাবো, তার আগে আমরা একটু বাচ্চার মেজারমেন্টটা নিয়ে নিই, কত আসছে দেখি। তো এটা হচ্ছে ক্রাউন রাম্প লেন্থ হবে। তো দেখা যাচ্ছে মোটামুটি 8 সপ্তাহ 6 দিন। মা বলতেছিল 1.5 মাস, কিন্তু হিসাব অনুযায়ী ওনার 8 সপ্তাহ 6 দিন আসতেছে। এটা হচ্ছে ফিটাল পোল আর কি, মানে বাচ্চার অংশ। এখন আমরা বাচ্চার হার্টবিটটা আপনাদের একটু শোনাবো। তো দেখুন বাচ্চার হার্টবিটটা কত সুন্দর আসতেছে। তো সব মিলায় ভালো আছে। তো আপনারা যারা এরকম বাচ্চার হার্টবিট দেখতে চান ট্রান্স অ্যাবডোমিনাল আল্ট্রাসাউন্ডতে এরকম 8 সপ্তাহ সময় গেলে এরকম আশা করি একটা পিকচার আসবে এবং আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন। ধন্যবাদ।